বাঁদিকে যোগীঘাট ব্রিজ, আমরা চলে এসেছি। জায়গাটা খুব সুন্দর, ডান দিক দিয়ে নামাও যায়।
চলো ভাই, তুমি
ফাইনালি আমরা চলে এসেছি যোগীঘাট ব্রিজ। এখানে সুন্দর অনেকে দাঁড়িয়ে আছে ব্রিজে। তো আমরা এখন যোগীঘাটের ওই নিচে নদীটার কাছটায় যাচ্ছি। বাইকটা রেখেছি ওখানে ব্রিজে, হেলমেট ফেলমেট রেখে আমরা ওখানটায় যাচ্ছি। পাথরের ওপর ছবি তুলবো বলে। এখানে কুকুরগুলোকে দেখো কত সুন্দর।
ক্যামেরাটা নিয়ে।
পাশেই এই রাস্তাটা দিয়ে যেতে হয়, ব্রিজের পাশ দিয়ে। সুন্দর একটা জায়গা। জায়গাটা দেখো, একটা নদী, সুন্দর জায়গা, মারাত্মক সুন্দর জায়গা, ছবি তোলার জন্য বেশ জায়গা এটা। এইদিকের দৃশ্যটা দেখো, এদিক দিয়ে একটা পায়ে হেঁটে যাওয়ার রাস্তা ছিল, ওটা ভেঙে গেছে, দিয়ে এইটা ব্রিজটা বানিয়ে দিয়েছে। সুন্দর। সুন্দর সুন্দর জায়গা, মারাত্মক সুন্দর জায়গা। তো সুন্দর, জলটা পুরো এত ক্লিয়ার, প্রচুর সুন্দর সুন্দর।